সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন নতুন দেশ গড়ি অনুষ্ঠানে। আজ আমরা আসছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আমাদের সাথে উপস্থিত আছেন চাকসু নির্বাচনে সদ্য অনুষ্ঠিত চাকসু নির্বাচনে নির্বাচিত তিনজন বিফি। ওনাদের সাথে আমরা একে একে পরিচিত হব। আমার ডানে আছেন নবাব ফয়জুন্নেসা হলের বিফি পারমিতা চাকমা। এরপর আমার বামে আছেন ফাইরোজ ফেরদৌস, উনি শামসুন্নাহার হলের বিফি। এরপর আছেন প্রীতিলতা হলের বিফি নুসরাত জাহান তৃনা। আপনাদের তিনজনকে আমাদের অনুষ্ঠানে স্বাগতম। আমরা প্রথমেই যাব নবাব ফয়জুন্নেসা হলের নবনির্বাচিত বিফি পারমিতা চাকমাদের কাছে। আমাদের নতুন দেশ গড়ার যে স্বপ্ন, আপনাদের পথ ধরেই আমাদের নতুন পদযাত্রা হবে। আমরা সেই একেবারে শুরুতেই আপনাদের কাছে আসছি। বাংলাদেশ টেলিভিশন মাটি ও মানুষের কথা বলে আপনাদের কাছে আসছে। আপনাদের স্বপ্নের কথা শুনতে চাই আমরা।
আমাদের স্বপ্নের জন্য এখানে ক্যাম্পাসে অনেকগুলো স্বপ্ন, সেটা মেয়ে কেন্দ্রিক বেশি, যেহেতু আমরা ছাত্রী হলের প্রতিনিধি, ছাত্রী হলে নবনির্বাচিত। তো সেক্ষেত্রে আপনারা সবাই জানেন যে আমি অন্য হলের বিষয়ে না গিয়ে আমার প্রথমে আমার নিজের হলের বিষয়ে কিছু বলতে চাই। আপনারা সবাই জানেন নবাব ফয়জুন্নেসা হলে হচ্ছে একটা সমতলের আদিবাসী এবং পাহাড়ের আদিবাসী সহ হিন্দু, মুসলিম, খ্রিস্টান একটা বৈচিত্র্যময় একটা হল আমাদের। সব ধর্ম সব ঐতিহ্য নিয়ে আমাদের একটা হল, সংস্কৃতি থেকে শুরু করে। তো আমি চাই এখানে ঐক্যের সাথে সম্প্রীতির সাথে এক হলে থাকতে। আমি যে প্যানেল থেকে নির্বাচিত হয়েছি সেটা হচ্ছে হৃদ্যতার বন্ধন, যেখানে হচ্ছে হৃদ্যতা মানে হচ্ছে সম্প্রীতি। আমরা একসাথে একই সুরে সব সংস্কৃতির মানুষদের নিয়ে, সব ধর্মের মানুষদের নিয়ে একই মঞ্চে কাজ করতে চাই। সবার জন্য সমানভাবে সবার সুযোগ সুবিধা নিয়ে আমরা কাজ করতে চাই। এবং হচ্ছে আমরা যদি এই সম্প্রীতিটা ধরে রাখতে পারি তাহলে আমি মনে করি নতুন দেশ রক্ষার জন্য এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। যদি আমরা ধর্ম, সংস্কৃতি, ঐতিহ্য সব কিছু একসাথে ধরে রাখতে পারি তার মানে আমার মনে হয় যে আমাদের 70% সমাধান কিন্তু এখান থেকে হয়ে যাবে। নতুন দেশ গড়া প্রকল্পে এখান থেকে শুরু হওয়া চাই। স্বপ্নের ক্যাম্পাস হচ্ছে নারী বান্ধব, যে বিষয়টা হচ্ছে সবসময় নারী নিরাপত্তার জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছি। মেয়েদের নিরাপত্তার জন্য সাইবার বুলিং থেকে শুরু করে স্লাট শেমিং থেকে শুরু করে আমরা চাই প্রত্যেকটি ক্ষেত্রে নারীর নিরাপত্তা নিশ্চিত করা, প্রত্যেকটি ছাত্রীর কোনো যাতে হেনস্থার শিকার হতে না হয় সেটা অবশ্যই এই ক্যাম্পাসে, স্বপ্নের ক্যাম্পাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ মনে করি আমি। আমি এই পদক্ষেপের সাথে থাকবো এবং আমাদের ভিপি এবং থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থী সহ সবাই এই পদক্ষেপের পাশে থাকবেন বলে আমি আশাবাদী।
ছাত্রীদের কল্যাণে নিরাপদ ক্যাম্পাস গঠনের কল্পে আপনাদের যেই ইশতেহার ছিল, আমরা আবার একটু জানতে চাই, শিক্ষার্থীরা আবার একটু শুনুক।
আমাদের ইশতেহারগুলোর মধ্যে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা যেটাকে সমস্যা হিসেবে চিহ্নিত করেছি সেটা হচ্ছে আবাসন সমস্যা। অন্য হলে কিন্তু ই সিটের ব্যবস্থা নেই, যেটা হচ্ছে আমাদের হলে আছে, মানে হচ্ছে পঞ্চম বেড হিসেবে C, D, E extra extra bed আছে আমাদের। তো আমরা এই লিস্টগুলো খুঁজে নিচ্ছি যে কোন কোন রুমে এই সিটের ব্যবস্থা করা হয়েছে। আমরা অতি দ্রুত হচ্ছে এই সিটগুলোকে বাদ দিয়ে সুষ্ঠুভাবে রুমে সিট বন্টনের কাজটা শুরু করছি অলরেডি। আশা করছি খুব দ্রুতই আমরা ওইটা শেষ করব। এবং হচ্ছে পানির সমস্যা, আমরা সকাল থেকে হচ্ছে অফিসের ফিল্টারে যে মালিক আছেন ওনারা সহ এবং অফিসের কর্মকর্তা সহ সকাল থেকে আমরা ফিল্টারের কাজটা একদম পানি যে স্থায়ী সমাধানটা আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম মেয়েদেরকে, যেটা এই কয়েকদিনে প্রতিনিয়ত আমরা হেসেলের মধ্যে দিয়ে যাচ্ছি পানির সমস্যা নিয়ে, খাবার পানি। তো এটা আজকে আমি আশা করছি সমস্যার সমাধান হয়ে গেছে আর কি। এরপরে যে স্বপ্নের ক্যাম্পাস বলবো, এটা আমি প্রথমে বলেছিলাম যে নারী নিরাপত্তা থেকে শুরু করে যে আমি আলাদা করে একটা চাইবো হচ্ছে আমাদের যে আদিবাসী মেয়েরা যে প্রতিনিয়ত আমরা সাইবার বুলিংয়ের শিকার হই বা ডিরেক্টলি আমি নিজেও কয়েকবার হচ্ছে চ্যাং চুং বা হচ্ছে বিভিন্ন ধরনের বিদ্রুপের শিকার হয়েছিলাম। তো সেক্ষেত্রে আমি যেদিন মনোনয়ন নিয়েছিলাম ওই দিনও আমি কিছু সাংবাদিক আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে আপনারা আদিবাসীদের নিয়ে কোনো কিছু কাজ করতে চান কিনা বা এই ধরনের। আমি বলছিলাম যে আমাদের তো প্রতিনিয়ত নানা ধরনের হ্যারাসের শিকার হতে হচ্ছে, যেটা হচ্ছে একটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যাতায়াতের জায়গায় কোনোভাবে গ্রহণযোগ্যতা রাখে না। আমি আশা করব এই ধরনের হ্যারাসমেন্ট, আমরা বারবার বলি যে হচ্ছে আমরা বাংলাদেশি, আমরা বাঙালি না, এটা কিন্তু আমরা বলি না, কারণ আমাদের মাতৃভাষা বাংলা না যে আমরা বাঙালি বলবো। আমরা বলতেছি আমরা বাংলাদেশের নাগরিক, আমরা একজন বাংলাদেশের নাগরিক হিসেবে যতটুকু দায়িত্ব কর্তব্য আমাদের জনগণ কিন্তু এটা করে যাচ্ছে, কিন্তু তারপরে হচ্ছে আমাদেরকে চাইনিজ, জাপানিজ, চুং চ্যাং বলে হচ্ছে প্রতিনিয়ত আমাদেরকে অপমান করা হয়, এটা কিন্তু আমাদের গায়ে লাগে। তো আমি অনুরোধ করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ আমাদের বাংলাদেশের মধ্যে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে এই ধরনের হ্যারাসমেন্টে যাতে আমাদেরকে শিকার হতে না হয়। আমরা তো শপথ গ্রহণের সময়ও বলেছিলাম যে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, গোত্র নির্বিশেষে হচ্ছে সবার জন্য আমরা একই ধরনের কাজ করে যাব এবং সবার প্রতি সম্মান রেখে কাজ করে যাব। সেটা আমি চাইবো যে আমাদের ক্যাম্পাসও স্বপ্নের ক্যাম্পাস হয়ে উঠুক, সব ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা সবার হচ্ছে আমরা সম্মান প্রদর্শন করব, যে যা জায়গা থেকে হচ্ছে আমরা কাজ করে যাব একসাথে সম্প্রীতির সাথে, হৃদ্যতার সাথে। আমার সবার প্রতি এই আহ্বানটাই থাকবে। আপনারা সবাই জানেন যে আমাদের হল হচ্ছে নতুন, সেক্ষেত্রে আমাদের হলে নানা ধরনের অসুবিধা আছে, যেটা আমি বারবার বলে যাচ্ছি। এবং আমাদের হল সংসদের প্রতিনিধি সহ আমি প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করব আমাদের হলে যাতে স্পেশালিভাবে নজর দেওয়া হয়, কারণ আমাদের বাজেটের ক্ষেত্রে অন্য হলের তুলনায় কিন্তু একদম কম মানে আসে। সেক্ষেত্রে যেহেতু অনেক কাজ বাকি, আমাদের সবজির দোকান থেকে শুরু করে মুদির দোকান থেকে ফটোকপির দোকান থেকে অনেক কিছুই আমাদের অসুবিধা। তো আমি চাই প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করব আমাদের হলের বাজেটটা একটু নজর দেওয়ার জন্য।
এ পর্যায়ে আমরা যাব শামসুন্নাহার হলের বিফি ফাইরোজ ফেরদৌস আপুর কাছে। নতুন দেশ গড়ার আমাদের যে প্রত্যয়, জুলাই অভ্যুত্থানের পরে আপনাদের এই পথ চলা, তো সেই জুলাই অভ্যুত্থানের আলোকে আমরা নতুন দেশ গড়ার যে স্বপ্ন দেখছি, আপনাদের চাকসু নির্বাচনটাও তার একটা অংশ।
হুম।
আমরা কেমন ক্যাম্পাস আপনাদের কাছে প্রত্যাশা করতে পারি আমাদের ছোট ভাইদের জন্য, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য?
আমি প্রথমেই বলবো আমার হলের বিষয়গুলো বেশি বলবো, যেহেতু আমি হল সংসদের প্রতিনিধি। আমার হলে অনেকগুলো দল থেকে সবাই নির্বাচিত হয়েছেন। সেন্ট্রালেও, সেন্ট্রাল যে কেন্দ্রীয় চাকসু সংসদ হল, চাকসু সংসদ, ওইখানেও অনেকে অনেক দল থেকে নির্বাচিত হয়েছে। আমার প্রথম প্রত্যাশা থাকবে সবাই আমরা যাতে দল ভুলে আমরা সবাই একটা দল এখন থেকে প্রত্যেকটা সংসদে আমরা যাতে এটা মনে রাখি, ওইখানে কোনো ধর্ম, বর্ণ, জাতি বা কি করছি আমরা পার্সোনাল লাইফে ওইটা ওইখানে আসবে না। ওইখানে যখন আমরা সংসদে ঢুকবো ওই মুহূর্ত থেকে আমরা ওই সংসদের প্রতিনিধি এবং যে হলে আমরা কাজ করছি বা যে কেন্দ্রে আমরা কাজ করছি ওই ক্ষেত্রে আমরা শুধু ওইটাই মনে রাখবো যে আমরা এখানে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করতে এসেছি, কোনো দল মত কোনো কিছুর জন্য কাজ করতে আসিনি। সবার জন্য সমান থাকবে, সবার অধিকার নিয়ে কাজ করা হবে। আমার হলের ক্ষেত্রে আমার প্রথম ইশতেহারই ছিল হল সংস্কার। হল সংস্কার অনেক বড় একটা কাজ। আপনারা জেনে থাকবেন আমাদের হলটা অবকাঠামোগত দিক দিয়ে অনেক বেশি পিছিয়ে আছে, সব কিছুর দিক দিয়ে। আমাদের বিল্ডিংগুলো পুরনো, আমাদের হলের সংসদের রুমটাও এখনও করা হয়নি। আমার মনে হয় যে আবাসন সমস্যা সমাধানের জন্য আমাদের নতুন বিল্ডিং করা দরকার, কারণ ওই বিল্ডিংগুলো যে এক্সটেনশন ভবন আছে ওইখানে যদি নতুন করে আমি একটা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে যাই তাহলে এখন যারা ওইখানে আছে তারা কই থাকবে? আমি ভিপি হিসেবে আমার কাছে প্রত্যেকটা শিক্ষার্থীর সিটের বিষয়টা দেখাটা সবার আগে, কারণ একটা শিক্ষার্থী যদি আমাদের ক্যাম্পাসেই থাকতে না পারে সে কিভাবে পড়াশোনায় মনোনিবেশ করবে? সে তো অনেকে সায়েন্স ফ্যাকাল্টি যারা আছেন বিশেষ করে ওনাদের রাতেও ল্যাব থাকে, সন্ধ্যার পরেও, ওদের তো একটা সিট বাধ্যতামূলক করে দেওয়া দরকার। আমাদের তো আবাসন সমস্যাটা নিয়ে দেখা দরকার। প্রশাসনের কাছে আমার আর্জি থাকবে যে যাতে বাজেটটা বাড়ানো হয়। আর খাবারের বিষয়টার মধ্যে আমি দেখলাম কথা বলে, যখন ওনাদের সাথে কথা বলতে গেলাম ডাইনিংয়ের, ওনারা বললেন যে পর্যাপ্ত ভর্তুকি ওনারা পায় না। বিগত সময়গুলোতে আমাদের হলগুলোতে রেশন সিস্টেম ছিল, যেখানে হচ্ছে আমরা যে চাল ডালগুলো আসতো ওইগুলো আমরা ফ্রিতে পেতাম। তখন স্টুডেন্টরা এটা ফ্রিতে খেতে পারতো, চাল ডাল ওইগুলো কিছুই করা লাগতো না। কারো যদি কোনো আর্থিক সমস্যা থাকে তাহলে হচ্ছে তারা চাল না মানে ভাতটা ওইখান থেকে নিয়ে যেতে পারতো ফ্রিতে। এখন ওইটাও আমাদের টাকা দিয়ে খেতে হচ্ছে। আমাদের কি প্রশাসন থেকে এটা পাওনা না? আমরা খাবারটা ঠিকভাবে পাবো, একটা ভালো একটা মনিটরিংয়ের মাধ্যমে খাবারগুলো নিয়ন্ত্রণ করে, খাবারের অবস্থাটা নিয়ন্ত্রণ করে, তারপরে হচ্ছে সবার জন্য সুষম খাদ্যগুলো নিশ্চিত করা, এই বিষয়গুলো কি আমাদের পাওনা না? এটা তো আমাদের প্রশাসন থেকে পাওনা। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গবেষণার ক্ষেত্রে শিক্ষার্থীরা যদি আগ্রহীও হয় কিন্তু সবাই ওই ধরনের সুযোগ সুবিধাটা পায় না। অনেক সময় দেখা যায় থিসিস করছি, ওই সময়টাতে আমরা থাকার জায়গাটাও পাচ্ছি না ঠিকমতো। অনেক সময় আমাদেরকে ডাকা হচ্ছে যে 3 মাসের মধ্যে সিট ছেড়ে দিতে হবে। দেখা যাচ্ছে সবার সাথেই থাকতে হচ্ছে আমাদেরকে। আমরা আলাদা করে যে ফেসিলিটিস পাওয়া দরকার, আগে কিন্তু আমাদেরকে রুম দেওয়া হইতো, যারা হচ্ছে থিসিস করছে ওদের জন্য আলাদা রুমের আবাসনের ব্যবস্থা করা হতো, আলাদা কিছু ফিক্সড রুম থাকতো, ওইগুলোও দেওয়া হচ্ছে না অনেক সময়। আর গবেষণার জন্য আমরা ফান্ডিংটা পাচ্ছি না, ওইটা নিজে থেকেই করতে হচ্ছে। আমি আশা করব পুরো মানে রাষ্ট্রের কাছে এটাই থাকবে যে আমাদের সবার যাতে আবাসন সমস্যাগুলো এবং শিক্ষাক্ষেত্রে আমরা যাতে বিভিন্ন ধরনের যে পদচারণা আমাদের বিভিন্ন জায়গায়, ওইটা যাতে আমরা বাড়াতে পারি, ওই জন্য আমাদের গবেষণার ক্ষেত্রে ফান্ডিংটা যাতে বাড়ানো হয় সেন্ট্রালি। আর আমাদের শিক্ষার্থীদের যে আগ্রহ বিভিন্ন ক্ষেত্রে, ওগুলো সবগুলোকে যাতে আমাদের কেন্দ্রীয় সংসদে যারা আছেন, বিভিন্ন পদে আছেন, হলেও আছেন, তো পদ ওয়াইজ সবাই যদি আমরা একসাথে কাজ করি, আশা করি আমরা একটা সুন্দর ক্যাম্পাস করতে পারবো, যেখানে হচ্ছে সব ধরনের বিষয়ে অন্তর্ভুক্তি থাকে এবং হচ্ছে আমরা পুরো ক্যাম্পাসটাকে একটা আদর্শ হিসেবে রাখতে পারি।
এ পর্যায়ে যাব আমরা প্রীতিলতা হলের বিফি নুসরাত জাহান তৃণাপুর কাছে। আমরা আসছি আপনাদের সেই স্বপ্নের ক্যাম্পাসে। আপনাদের ক্যাম্পাসটা আপনারা কীভাবে গড়বেন আপনার কাছে জানতে চাই, আপনার প্রত্যাশা কেমন, আপনার কাছে আপনার যারা হলে আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের কেমন প্রত্যাশা, আপনি এই ক্যাম্পাসে কীভাবে ঘুরতে চান?
আমার হলে প্রায় ২৫৫৫ জন শিক্ষার্থী আছেন। এখানে পিএইচডি গবেষক আছেন, এমফিল গবেষক আছেন, আর আবাসিক অনাবাসিক সব মিলিয়ে ২৫৫৫। আর আমাদের হলে গবেষকদের জন্য আসলে কোনো কক্ষ নেই, গবেষণার কোনো পরিবেশটাও নেই। গবেষণার পরিবেশ বলতে এমনটা আমরা বলতে পারি যে আমাদের হলের মেয়েদেরকে এনকারেজ করা, যে তারা যেন গবেষণা করে, তারা একটা ভালো সিট, আবাসন ব্যবস্থা যদি ভালো পায় তাহলে তারা অবশ্যই গবেষণার প্রতি এনকারেজড হবে। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার হলে আবাসিক শিক্ষার্থীর সংখ্যা ৫০০ থেকে ৬০০ হবে, এর বেশি হবে না। অর্থাৎ প্রায় 20% শিক্ষার্থী আমাদের হলে থাকছেন আর 80% শিক্ষার্থী বাইরে থাকছেন। তো এই 80% শিক্ষার্থীদের আমরা সঠিকভাবে তাদের যে সেবাটা, হল থেকে সেবাটা, এটা প্রদান করতে পারছি না বা ব্যর্থ হচ্ছি। আমি চাই এই অনাবাসিক শিক্ষার্থীদেরও এই হলের বিভিন্ন সুযোগ সুবিধা যেন তারা সঠিকভাবে ভোগ করতে পারেন, সেই ব্যবস্থাটা করার। এক্ষেত্রে আমি আমার ইশতেহারে রেখেছিলাম যেন অনাবাসিক শিক্ষার্থীদের জন্য একটি হল কার্ডের ব্যবস্থা করা হয়। আবাসিক শিক্ষার্থীদের জন্য হল কার্ডের ব্যবস্থা আছে, কিন্তু অনাবাসিক শিক্ষার্থীদের জন্য কোনো হল কার্ডের ব্যবস্থা নেই। তো এই ক্ষেত্রে আমার মনে হয় অনাবাসিক শিক্ষার্থীদের জন্য একটু হল কার্ডের ব্যবস্থা করা যায়। এই অনাবাসিকদের এই কার্ডের মাধ্যমে তারা হলের কম্পিউটার ল্যাবটা চালু করতে পারবে। আর আমাদের ইশতেহারে আরেকটি বিষয় ছিল, সেটি হচ্ছে বিভিন্ন আত্ম উন্নয়নমূলক কোর্সের ব্যবস্থা করা। এই কোর্সগুলো শুধু যেন আবাসিকদের মধ্যে সীমাবদ্ধ না থাকে, এই কোর্সগুলো যেন অনাবাসিকরাও সমানভাবে তারা যেন অংশগ্রহণ করতে পারে, তাদেরকে আমরা ওভাবে কোর্স ওয়ার্কগুলো সাজাবো বলে ঠিক, কোর্স ফ্রেমগুলো সাজাবো বলে ঠিক করেছি।
এটা হচ্ছে অনাবাসিক এবং আবাসিকদের বৈষম্য নিরসনের আমার একটা ইশতেহার ছিল। আর আবাসন সমস্যা যেটা ছিল, আমাদের হলে অনেকগুলো সিট ফাঁকা আছে। মেধার ভিত্তিতে এখন হলে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয়ভাবে মেধার ভিত্তিতে সিট প্রদান করা হয়। তো আমি চাই শুধু মেধার ভিত্তিতে না, এটা যেন দূরত্ব, আর্থিক অবস্থা এবং মেধার ভিত্তিতে প্রদান করা হয়। এই ব্যাপারে একটা ব্যবস্থা নিতে আমি চাই। এই ব্যাপারে আমাদের সাহায্য করতে পারে আমাদের কেন্দ্রীয় ছাত্র সংসদে যারা আছেন তাদের সাথে কথা বলে আমি চাই আমাদের প্রত্যেকটি হলে যেন মেধা আর আর্থিক অবস্থা এবং দূরত্ব বিবেচনায় সিট যেন প্রদান করা হয়।
আপনারা যে তিনজন এখানে আছেন, চাকসুর গত চাকসু এবং বর্তমান চাকসু, এই চাকসুর মাঝখানে যে সময়টার ব্যবধান আমার জানা মতে আপনাদের বয়সের চেয়ে অনেক বেশি। তো এই যে নতুন করে যাত্রা, কোনো ফ্রেমওয়ার্ক নেই যে আমি একটা এই যে কোনো একটা ছাত্র সংসদের সামনে রাখবো, এরকম কোনো মডেল আপনাদের সামনে নেই। আগের চাকসু ছিল, তখন ছাত্র ছাত্রীর সংখ্যা ছিল কম, এখন বেশি। আগের যেই তিন যুগ আগে যে পরিবেশ পরিস্থিতি ছিল সেখান থেকে প্রজন্ম আরও চেঞ্জ হয়েছে, অ্যাডভান্স হয়েছে। আপনাদের ইশতেহারগুলো মোকাবিলায় কোনো চ্যালেঞ্জ আছে কিনা?
ইশতেহার বাস্তবায়নের প্রধান চ্যালেঞ্জটাই হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা এখন অনেক বেশি, ফ্যাসিলিটিস অনেক কম। তো এই ক্ষেত্রে আমার মনে হয় আমরা যদি সবাই একসাথে কাজ করি আর প্রশাসন যদি আমাদেরকে যথাযথভাবে হেল্প করে আর কেন্দ্রীয় ছাত্র সংসদের সাথে যদি বসে আমরা কাজ করি, তাহলে ইশতেহারগুলো পূরণ করা সম্ভব।
ফারুক বাবু, আপনার যেই ইশতেহার ছিল ওই ইশতেহার বাস্তবায়নে কোনো চ্যালেঞ্জ আছে বলে মনে করেন কিনা?
আচ্ছা, আমার চ্যালেঞ্জ বলতে আমার ইশতেহারে হচ্ছে একটা বিষয় ছিল অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন করা, আর একটা বিষয় ছিল ডিজিটাল প্ল্যাটফর্ম গঠন করা। ডিজিটাল প্ল্যাটফর্ম রেডি করা মানে এটা হচ্ছে সব আবাসিক অনাবাসিক শিক্ষার্থীরা এখানে সংযুক্ত থাকবে। তো আমার মনে হয় যে এটা করা যাবে, প্ল্যাটফর্মটা যেহেতু অনলাইনের মানে ব্যাপক বিস্তার আছে, মানে সবাই ইউজ করছে। কিন্তু অ্যালামনাই অ্যাসোসিয়েশনটা, অ্যালামনাই করাটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং মনে হয়। আর যেগুলো হচ্ছে এখানে আবাসনের সমস্যা আছে, এটা বাজেটের ক্ষেত্রে আমি হল হিসেবে আমি কতটুক বাজেট পাচ্ছি বা অন্যান্য বিষয়গুলোর ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে, আর কম্পিউটার ল্যাব, এটা আমাদের কম্পিউটার ল্যাবে অনেকগুলো কম্পিউটার প্রয়োজন, তো বাজেটটার জন্যই। আর হচ্ছে আর আমাদের যারা প্রশাসনের দায়িত্বে আছেন তারাও কিন্তু অভ্যস্ত না, মানে আমাদের যে ছাত্র সংসদ বা হল সংসদ এগুলো তো অভ্যস্ত না, তো তারা কিভাবে এটাকে অ্যাডাপ্ট করতে তাদেরও একটু সময়ের প্রয়োজন আমাদের সাথে সাথে। তো সব কিছু মিলে এখনও আমরা গুছিয়ে উঠেছি, কিছু কাজ করছি, সামনেও করব ইনশাল্লাহ।
কিন্তু চ্যালেঞ্জ তো আছে।
আমরা পারমিতাদির কাছে আবারও যাব। উনার যে নির্বাচনী ইশতেহার ছিল, সেই নির্বাচনী ইশতেহার বাস্তবায়নে কোনো চ্যালেঞ্জ উনি মোকাবিলা করছেন কিনা বা কোনো চ্যালেঞ্জ পাচ্ছেন কিনা?
আমার ইশতেহারগুলো বাস্তবায়নের পেছনে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে বাজেটের বিষয়। এবং বাজেটের পরেও আমি চাই যে শিক্ষার্থীরা আমাদের হলে অবস্থান করছেন এখনো পর্যন্ত, যারা হচ্ছে না থেকেও হলের সিটগুলো রেখে দিচ্ছেন, কিন্তু অফিস থেকে বললে হচ্ছে হলগুলো থাকা মানে থাকতেছে এভাবে বলতেছেন, তাদের প্রতি আমি অনুরোধ করব আপনারা যদি সবাই শিক্ষার্থীদের মধ্যে এরকম মানে নৈতিকতার জায়গা থেকে এবং মানবিকতা থেকে কাজ না করেন কিন্তু আমরা কাজটা করতে পারবো না। আমি গ্রুপেও সবসময় অনুরোধ করেছিলাম যে আপনারা সবাই আমরা একসাথে কাজ করব, আপনার অসুবিধাগুলোকে আমরা সমাধান করব, কিন্তু আপনারাও ছাত্রী হিসেবে হলে অবস্থান করতেছেন হিসেবে আমাদেরকে কিন্তু সহযোগিতা করতে হবে। আমি চাই আপনারা যে যার জায়গা থেকে আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেন এবং বাজেটের ক্ষেত্রে তো আমি বলেছি প্রশাসন সহ ছাত্র সংসদ থেকে শুরু করে আমরা সবাই একসাথে কাজ করব, ইশতেহারগুলো পূরণ করব এবং সুন্দর একটা ভবিষ্যৎ বাংলাদেশ দেখব।
পারমিতাদি, আপনাকে ধন্যবাদ। আমার আরও সহ আলোচক যারা আছেন সবাইকে ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে থাকার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সেই সবুজে ঘেরা ক্যাম্পাসে আজ আমরা তিনজন নির্বাচিত বিপির সাথে কথা বলেছি। ওনারা নিজ নিজ হলের যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো নিয়ে কথা বলেছেন, ওনাদের ইশতেহার এই বাস্তবায়নের যে চ্যালেঞ্জ আছে চ্যালেঞ্জের কথা বলেছেন। কিছু কথা এতদিন হয়তো আমরা শুনতে পাইনি, কারণ আমাদের বলিষ্ঠ কণ্ঠ ছিল না। এখন শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রতিনিধি আছেন, ওনারা একেবারেই ওনাদের সবগুলো সমস্যা অ্যাড্রেস করছেন। আমরা প্রত্যাশা রাখছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেই প্রশাসন আছে, এই শিক্ষার্থীদের হলকেন্দ্রিক যে সমস্যা আছে এই সমস্যা অবশ্যই অবশ্যই দ্রুত নিরসনের পদক্ষেপ নেবেন। ওনারা জাতীয় বাজেটের কথা বলেছেন। আমাদের আশেপাশে যে রাষ্ট্রগুলো রয়েছে, আমাদের দেশেই শিক্ষা ব্যয় সবচেয়ে কম। জাতীয় বাজেটে শিক্ষা ব্যয় বাড়ানোর জন্য শুধু উনাদের দাবি নয়, একজন অভিভাবক হিসেবে আমাদেরও দাবি। আমাদের শিক্ষার্থীরা দেশের বাইরে গিয়ে গবেষণা করে দেশের মুখকে উজ্জ্বল করছে, তারা যদি এখানে সেই সুযোগ সুবিধা পায়, এখান থেকে গবেষণা করে পৃথিবীকে জানিয়ে দিবে, দেখিয়ে দিবে যে বাংলাদেশের দামাল ছেলেরা পারে। আজ এ পর্যন্তই, অন্য কোনো একদিন আবারও দেখা হবে নতুন দেশ গড়ি অনুষ্ঠান নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।